সিপিআইএম দলের পক্ষ থেকে মঙ্গলবার দুপুর বারোটায় কদমতলা থানার ওসির নিকট এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করা হয়। জানা গেছে, গত উনত্রিশে জানুয়ারি আগরতলা ওরিয়েন্ট চৌমুহনীতে অনুষ্ঠিত হওয়া সিপিআইএম এর রাজ্য সম্মেলনের প্রকাশ্য সমাবেশে যোগ দিতে কদমতলা কুর্তি বিধানসভার বিভিন্ন বুথ থেকে কয়েক শত সিপিআইএম কর্মী সমর্থকেরা আগরতলার উদ্দেশ্যে যাওয়ার জন্য ই রিক্সা, অটোরিকশা সহ ছোট গাড়ি করে ধর্মনগর রেল স্টেশনে যাবার পথে ওই দিন ভোরবেলা কদমতলা থানাধীন কদমতলা থেকে ধর্মনগর যাওয়ার মূল সড়কের ওপর নতুন বাজার এলাকায় একদল দুষ্কৃতিকারীরা তাদেরকে বাধা দিয়ে পথ অবরোধ করে। চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিনের গাড়ি সহ অন্যান্য কর্মী সমর্থকদের গাড়ি আটক করে রাস্তা অবরোধ করা হয়। পরবর্তীতে ধর্মনগর থেকে আগরতলার উদ্দেশ্যে যাওয়া ট্রেনটি ছাড়ার পর রাস্তা অবরোধ প্রত্যাহার করে দুষ্কৃতিকারীরা। প্রকাশ্য সমাবেশে যেতে বাধা সৃষ্টি করার জন্য যে সকল দুষ্কৃতীরাই ভূমিকা পালন করেছিল, সেদিন তাদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদানের দাবিতে ছিল আজকের এই ডেপুটেশন। সেই সাথে সমগ্র এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আরক্ষা প্রশাসনকে যথোপযুক্ত ভূমিকা গ্রহণের দাবি জানিয়ে সিপিআইএম দলের পক্ষ থেকে এক বিশাল মিছিল সংগঠিত করা হয় কদমতলা বাজার এলাকায়। প্রথমে কদমতলা থানার সামনে এসে থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শনের পাশাপাশি কদমতলা থানার ওসি জয়ন্ত দেবনাথের নিকট এক প্রতিনিধিমূলক ডেপুটেশন প্রদান করে সিপিআইএম নেতৃত্বরা। উপস্থিত ছিলেন চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভা কেন্দ্রের বিধায়ক ইসলাম উদ্দিন, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য অমিতাভ দত্ত, মহকুমা সম্পাদক রতন রায় সহ অন্যান্য নেতৃত্বরা। পরবর্তী সময় এদিন দুপুর দুই ঘটিকায় আট দফার দাবি সনদের ভিত্তিতে সিপিআইএম দলের পক্ষ থেকে কদমতলা সমষ্টি উন্নয়ন আধিকারিক সঞ্জীব দেবনাথের নিকট গণডেপুটেশন প্রদান করা হয়।
এটা লক্ষ্য করছি রেগার খাজে প্রচুর দুর্নীতি বিজেপি পরিচালিত পঞ্চায়েতের মধ্যে। আমাদের লোকদের, বিরোধী দলের যারা কর্মী সমর্থক, তাদের কাজের সুযোগ নাই, তাদের কাজের সুযোগ নাই, কাজের সুযোগ দেয় না। তাদেরকে অবিলম্বে রেগার কাজের মধ্যে যুক্ত করা, যে কয়দিন কাজ ওই কাজের মধ্যে যুক্ত করা, যাতে দলীয়করণ না হয়, সব মানুষ যাতে রেগার কাজে অংশগ্রহণ করে। এটাই। এর মধ্যে আছে আবার করাপশন, রেগার ক্ষেত্রে করাপশন, পিএম এওয়াই গড়ের যে পঁচানব্বই মেন্ডিস জায়গাতেই পায়, এটা যারা গড় পাইছে তারা পাইছে না, এটাই সমস্ত নাম আমার অ্যাকাউন্ট তাদের। এইভাবেই তারা রেগার ক্ষেত্রে লক্ষ লক্ষ টাকা এই বিজেপির নেতারা এই করাপশনের সঙ্গে যুক্ত। আমরা বিডিও সাহেবের কাছে আমাদের দুই নম্বর দাবি এই করাপশনটা বন্ধ করা। তিন নম্বর বিষয় হইছে, আপনারা সবাই জানেন গ্রামীণ রাস্তাঘাট বেহাল অবস্থা, এই যে বর্ষার সিজন আইতেছে এবং পঞ্চায়েতের মধ্যে খুব সীমিত ফান্ড এই রাস্তাগুলি সংস্কার করার জন্য, কিন্তু আমরা বিডিও সাহেবের সঙ্গে বিভিন্ন সময়ে প্রতিনিধিমূলক ডেপুটেশন গত এক বছরে তিনবার দিছি এই রাস্তাগুলি মেরামত করার লাই। খুবই হইব এই যে গরিব মানুষের, সাধারণ মানুষের যে গ্রামীণ রাস্তাগুলি চলাফেরার উপযোগী করা, এই রাস্তাগুলি কতদিনের মধ্যে হইব, এটা আমরা বিডিও সাহেবের কাছে দাবি রাখছি। এবং বিডিও সাহেব কইছেন যে আমাদের কুর্তি পঞ্চায়েতে মিটিং করছেন, খালাগাঙ্গের বারও মিটিং করছেন, অন্য জায়গাতেও মিটিং করছেন, করিয়া চেষ্টা করতেছেন যে ফান্ডটা আছে এই ফান্ডটা যাতে মঞ্জুরি হয়। এখানে টেকনিক্যাল প্রবলেম আছে, অনেক টেকনিক্যাল ম্যান আছে, যারা প্রশাসনিক গেরাখল আছে, এই গেরাখল কেউ কারোর কথা শুনে না। এই রাজত্বে এই ব্লকের মধ্যে এমন কিছু কথা আমরা শুনছি, কেউ কারোর কথা শুনে না। এটা এক্সিকিউটিভ বডি আছে, বডিতে সিদ্ধান্ত যে নেয় বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের যে সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধা কিন্তু সব পঞ্চায়েতে সমভাবে হয় না। যেমন চারটা পঞ্চায়েত আছে বিরোধী, এখানে লাইন ডিপার্টমেন্ট, ডিডাব্লিউএস, এগ্রিকালচার যে।
জনজীবন আক্রান্ত, রুজি রোজগার নাই। গণতন্ত্র যেমন তারা ধ্বংস করছে, মানুষের রুজি রোজগারটারও তারা ধ্বংস করছে। এই মানুষের জীবন মান রক্ষা করার লেগা কদমতলা ব্লক এলাকার প্রায় উনিশটা গ্রাম পঞ্চায়েত এলাকার থেকে সব অংশের মানুষ এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক কর্মসূচি প্রতিপালনের জন্য আজকে যেভাবে আপনারা অংশগ্রহণ করছেন, আমাদের আত্মবিশ্বাস বাড়াইয়া তুলছেন আপনারা যে আমরা একা না। গত উনত্রিশে জানুয়ারিও সিপিএম এর রাজ্য সম্মেলন উপলক্ষে প্রকাশ্য সমাবেশকে সফল করার লেগা বিজেপি সন্ত্রাসী এবং দুর্বৃত্তদের বিরুদ্ধে আপনারা যে লড়াই করছেন, ঐতিহাসিক জমায়েত সংগঠিত করছেন, সেই জন্য সিপিআইএম ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আপনাদের সকাল সকলকেই বৈপ্লবিক অভিনন্দন জ্ঞাপন করি। আজকেও আট দফা দাবির আন্দোলনকে সফল করার জন্য আপনারা যেভাবে ছাত্র, যুবক, নারী, শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, দিনমজুররা সমবেত হয়েছেন, আগামী দিনে লড়াই চলতে থাকবো। আমাদের লড়াই চলবো বিজেপির দুর্নীতির বিরুদ্ধে এবং দুর্নীতিকে হাতিয়ার করে আজকে জনজীবনকে তারা বিপর্যস্ত করে তুলছে। প্রত্যেকটা গ্রামে গ্রামে তারা দুর্নীতির সাম্রাজ্য স্থাপন করছে।